Interesting to see the approach of Liton Kumar.
শ্রীলঙ্কার দেওয়া 511 রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে দেখে শুনে শুরু করে বাংলাদেশ দল। প্রথম ইনিংসে ব্যর্থ দুই ওপেনারই আজ ভালো শুরু পেয়েছিলেন, তবে কেউই সেটা চালিয়ে যেতে পারেননি। 32 বলে 24 রান করে মাহমুদুল হাসান জয় সাজঘরে ফিরলে ভাঙে 37 রানের উদ্বোধনী জুটি। সঙ্গী হারিয়ে বেশিক্ষণ টিকতে পারেননি আরেক ওপেনার জাকির হাসানও। প্রথম ইনিংসে 50 পেলেও এবার থেমেছেন মাত্র 19 রানে। তৃতীয় উইকেটে মুমিনুলের সঙ্গে 43 রানের একটি জুটি করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে জুটিটি বেশি লম্বা হয়নি শান্তর, তিনি ফিরে যান 20 রান করে। সবার ব্যর্থতার দিনে মুমিনুল হক দুর্দান্ত একটি হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন। ওয়ানডে স্টাইলে ব্যাটিং করে 56 বলে 50 রান করে আউট হন মুমিনুল হক। মুমিনুল হক ফেরার পর লিটন দাসকে সঙ্গে নিয়ে জুটি করার চেষ্টা ছিলেন সাকিব আল হাসান। দু ব্যাটারই থিতু হয়েছিলেন, খোলস ছেড়ে হাত খুলে খেলতে শুরু করেছিলেন সাকিব। তার ব্যাটে বড় রানের স্বপ্ন দেখছিল বাংলাদেশ দল, তবে থিতু হয়ে ইনিংস বড় করতে পারলেন না এ মিডল অর্ডার ব্যাটার। 53 বলে 36 রান করে ফিরে যান সাকিব। এদিন লিটন দাসও খেলেছেন ভালো, তবে দুর্ভাগ্যবশত 38 রান করে ক্যাচ আউটে ফিরেন লিটন কুমার দাস। শেষ পর্যন্ত 7 উইকেটের বিনিময়ে 250 রান তুলে চতুর্থ দিনের খেলা শেষ করে বাংলাদেশ দল।